Seth Rollins-এর নতুন অধ্যায়। রলিন্স আর হিম্যান এই দুইজনের নাম একসাথে শুনলেই বোঝা যায় ডাব্লিউডাব্লিউইতে ঝড় আসছে, আর সেই ঝড়ের নাম TrifectaOfTerror. সাথে ব্রন ব্রেকার, যার শক্তি, রিং প্রেসেন্স এক কথায় ভয়ঙ্কর। রেসলমেনিয়া একচল্লিশে দখল রলিন্সের। রলিন্স সিএম পাঙ্ক আর রোমান রেইন্সকে একসাথে হারিয়ে রেসলমেনিয়া একচল্লিশে প্রমাণ করে দিল ওই হাসির আড়ালে লুকিয়ে আছে আগুনের আগুন। লোগান পল যুক্ত হতে পারে। গুজব চলছে লোগান পল এই ফ্যাকশনে যোগ দিতে পারে। হিম্যান যদি তাকে টেনে নেয় তাহলে ডাব্লিউডাব্লিউইতে এক নতুন যুদ্ধ শুরু হবে, রলিন্স, লোগান, ব্রন ব্রেকার। তখন এই ত্রয়ীকে থামাবে কে? তুমি কি ভাবো Seth Rollins-এর এই ফ্যাকশন ডাব্লিউডাব্লিউইর ইতিহাস বদলে দেবে কি না? কমেন্টে জানাও আর পাগল ব্রাদার এর সাথে থেকে আগুন আপডেট পেতে সাবস্ক্রাইব করো।